চাকুটা কই?
পরে ফোন করবো বুঝলি।
আচ্ছা, এটা জ্বালতে হবে তাই তো?
আমি বলবো মাটি কোথায়? মাটি কোথায়?
মাটি আছে, মাটিটা এই যে
আমাদের লিখে দিল।
এই যে মাটি, এটা মালাটা, চাঁদমালা।
সব একদিকে দিতে নেই। আমার মাথায় একটু গঙ্গা জল দিয়ে দিন না, ওইভাবে দিতে নেই, আমি করে দিচ্ছি।
হয় না, দিতে হয় না, এইটা দেবে আমাদের।
একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়ে
একটু গঙ্গা জল দিয়ে দিন।
হ্যাঁ, সেটাই বলছি, এটা ধরে দাঁড়ালেই হতো।
কেসের ফাইলগুলো দিতে বলছি।
এইদিকে এইদিকে
আমরা আছি। আমাদের
এদিকে একটু।
জল শেষ।
মম মম
সেটা দিয়েছি তো। বলছি ঠাকুরমশাই ওনাকে বলুন আমরা 10 তারিখের পরে জম পুজো করবো এখানে। ডুপ্লিকেট মাল, ডুপ্লিকেট মাল আছে, মালটা ঠিক না।
কোনটা?
ওইটা।
আসন কোথায়? ঠাকুর মশাই যে বসবেন, একটা কিছু দাও না, কাগজ টাগজ টুকরো টুকরো।
ওইটা
কাগজ ওই তো ওটাই।
এই তো থালাতে বসে আছে, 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 দাও।
আর নেই, আর নেই,
একদম বিন্দাস, ঠিক আছে।
না, খাতাটা দাও,
সারা দিলি হবে।
দাম
আর বেশি করে দিয়ে দিন।
বলছি আতপ চাল কলা নৈবেদ্য কিছু
আছে আছে সব আছে।
যা লিখে দিয়েছে সবই আছে, যা লিখে দিয়েছে সবই আছে।
ওই তো বসে পড়েছেন, বসে পড়েছেন, বসে পড়েছেন।
আচ্ছা ঠাকুর মশাই যেটা লিস্ট করে দিয়েছে সেটা এইগুলো
এ না, এ না, এ না, এ প্রতাপ দা, ওটা কি?
এই ঘটে জল দিয়েছেন তো? ঘটে জল দিয়েছে তো?
জল জল নেই, জল দিতে হবে।
ঘটে ঘটে তাহলে ওটা আগে দিতে হবে।
ঘটে ঘটে জল দেওয়া হয়নি।
ওটা না, ওটা ঠাকুর মশাই গঙ্গা জল দেবে।
ও ঠাকুরমশাই দেবে, ঠাকুরমশাই দেবে।
আমার
দেবে তো ঠিক আছে, দিতে তো হবে।
এই তো পান ফান সবই আছে।
এই দোয়াতে দুধ, দুধের ওই প্যাকেটটা
হ্যাঁ হ্যাঁ আছে আছে, এই সেটা
ওই তো পিছনের দিকে দই আছে।
এখানেই আছে, সব এখানেই আছে, এখানেই আছে।
ওই হ্যাঁ, এইটা খোঁচা থাকুক, আর আর ছাড়িয়ে লাভ নেই আপেল।
ওইটা তো হলো না। ওই খাতাগুলো বই
কোনটা
হ্যাঁ
বই খাতা আছে নাকি?
দাদা? ফাইলগুলো দাও না, এখানে দাও না।
সই করা খাতাগুলো দিয়ে দিলে হয়।
হ্যাঁ, খাতাগুলো আছে আপনার, রেজিস্টার খাতা।
হ্যালো, হ্যাঁ রে খাতা তো ওইগুলো দেওয়া হবে।
ওরে ভাই, ওই হ্যাঁ, না না, আমাদের পুজোতে আছে, এগুলো দেবো না।
ওইগুলো পুজো করে আর পরে
ঠিক আছে ঠিক আছে।
আর দাও না, খাতাগুলো দাও না, খাতাগুলো দাও।
না লাগে সই করা।
আরে ওইটা দাও না, এই খাতাগুলো দাও না।
কি বলতো?
কেসের ফাইল আছে, কেসের
হ্যাঁ, ও
হ্যাঁ, ওগুলো ওগুলো দাও না।
ফাইল দাও, ফাইলটা দিয়ে দাও মায়ের চরণে।
নয় রে ভাই,
ফাইলটা মায়ের চরণে দাও গো।
খাতাগুলো দাও না,
ফাইলটা মায়ের চরণে একটু ছোঁয়াও। এটাকে ওইগুলো
খাতাগুলো দাও না।
অমিত দা,
একটু চরণে ছুঁয়ে
সাইন করার দরকার নেই।
ঘটে জল দেবেন।
না হয়, হ্যাঁ এটা দিয়ে দিলে তো হয়। এগুলো দিয়ে দাও, ওই খাতাগুলো দিয়ে দাও।
ঘটে জল দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে দিয়েছে, চিন্তা নেই, দিয়েছে।
দিয়েছে দিয়েছে।
পন্ডিতজি, হ্যাঁ হ্যাঁ, এ নিন, এ নিন,
ঠাকুরমশাই এটা এটা দিয়ে দিন।
নতুন খাতা একটু এ করে দিন, এ করে দিন। এটা ওই খাতা হ্যাঁ
খাতার প্রাণ প্রতিষ্ঠা।
অপূর্ব আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই তো যাক, প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল খাতার।
শীতল শীতল শীতল।
আপনাদের মন্দিরে কে করবে?
এই দুটো বাতাসা আছে আর দুটো। ম্যাডাম ম্যাডাম সন্ধ্যেবেলা আসবে, ওই একটা যে মিষ্টির প্যাকেট আছে একটা দেবেন আর একটা রেখে দেবেন।
ঠিক আছে। আর দধি গরমাটা আলাদা সরানো আছে, হ্যাঁ ওটাই প্যাকেট
ওটা তো কালকে।
ওটা সরানো আছে, ওখানে ফল নেই, ওটা কালকে ফল আনতে হবে টাটকা।
এইটা না, যা এইটা ফলটা
এই তো আমাদের খাতা বইয়ের অভাব পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ,
সরস্বতী দেব্যই নমঃ।
নমো নমো।
বেশি করে এ করে দিন, আছে তো আমাদের সবাই আছে। হ্যাঁ হ্যাঁ,
কি মন্ত্র বদলে কি আমরা কারা যোগ্য যারা হবে নাকি?
মশাই এইটা দিয়ে দেবেন, ঠিক আছে?
আর একটা প্লেট লাগবে।
প্লেট
ঠাকুর মশাই প্রথমে বলবে, তারপর আমরা সঙ্গে সঙ্গে বলবো আমরা কারা।
কোথাও দা একটা প্লেট দাও তো।
বিকাশ তো হয়ে যাবে, লাস্টে কথা বলতে পারবে না। বিকাশ কথা বলতে পারবে না, লাস্টে মুখটাই বন্ধ হয়ে যাবে।
আগে
কথা বলতে হবে না,
ও যা বলেছে বহুত বলে নিয়েছে, আর বলা
আগের দিন তো সেই হেসে হেসে একাকার কাণ্ড।
আগের দিন কাজ ছিল।
হ্যাঁ, গলার মানে ইয়ে হয়েছে আরো।
তাই করবি, তাই করবি।
পূর্ণ হয়ে গেছিল।
ছোট করলে ছোট মানটা দেওয়া যাবে, অনেক ছেলে আছে আর বাইরে ছোট ছোট ছেলেগুলো আছে।
শেষ মুহূর্তে চলে এসেছে।
ওটা সরানো হয়েছে।
কিন্তু ফাঁকা জায়গা ওখানে হাঁড়ি থাকে, ওখানে জাত হাঁড়ি থাকে, হাঁড়িতে জ্বালাতে হয়, এখানে ফাঁকায় নিভে যাবে ব্যাস।
ঠিক আছে, নিববে না।
মাটিস না বাবা, মান রাখিস না।
নিউজ চ্যানেল দেখুন না,
এই এখানে কি থার্মোকল আছে? না না,
না না, একটু বাকি আছে।
এটা ছিল আপনার ওই
লাগবে?
থার্মোকল একটা তেল। এই দাদা,
ঘি দিয়ে তো জ্বালতে হয়, তাই
দিয়ে দেন ওখানে।
ঠিক
কোনটা
ঘি দিয়ে দিই, এতে ঘি দিয়ে দিই একটু।
আছে, একটু টাচ করে দিন না। হ্যাঁ দিন।
ঠাকুরমশাই ঘিও নিয়ে এসছে।
পাশ থেকে মেয়ের কাছে
ঠাকুরমশাই নিয়ে এসছে নাকি?
না না, আমাদের আনা আছে।
আমাদের আনা আছে।
হ্যাঁ, ওইটাকে একটু সরিয়ে দিলে হ্যাঁ, না, ওটা একটু অন্যদিকে দিয়ে সরিয়ে দিয়ে ওইখানে যদি আমি ইয়েটা করি, বই রাখার জায়গাটা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওদিক দিয়ে, তুমি ওদিক দিয়ে চলে যাও। এই ঢুকে দাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে একটু সরো।
ম্যাডাম আমাদের একটু সাইড দেবেন একটু।
কি করতে চাইছে ওরা? বইয়ের একটা ওখানে তাক তৈরি করবে। কি করবে? বইয়ের তাক তৈরি করবে।
এই ছুরিটা দাও, ছুরিটা।
একটা প্যাকেট দিলে প্যাকেটের মধ্যে
একটু আসি,
ঠিক আছে, আসুন আসুন আসুন।
এই জায়গাটায়, পাশে এই জায়গাটায়।
এই ফলটা এইদিকে একটু সরিয়ে দিলেই তো হয়। ওইদিকে একটা প্লাস্টিক, ওই প্লাস্টিকটা দিন না, কোনো কাজে লাগবে না, এটার মধ্যে রাখলেই হবে।
এই ওটা নিয়ে চলো না, কি করবো নিয়ে? ওটা নিয়ে
আরে শোনো, মোমটাকে একটা সামান্য
যোগ্য
ওখানে গলিয়ে নিলে তার উপরে এরকম করে বসিয়ে দিলে একদম হয়ে যাবে।
যতক্ষণ না পুজো হচ্ছে হোক না।
হ্যাঁ, গ্যাস লাইট করো নাই,
বাতি বাতি বা গ্যাসের বাতি, এমনি মোমবাতি নেই।
ওই মোমটা নিয়ে নাও।
আরে ছিল তো সবই।
প্রদীপটা নিয়ে নাও, প্রদীপটা নিয়ে নিয়ে তো করা যাবে।
বাতি হলে তো বাতি, বাতি
প্রদীপটা,
মোমবাতি হলে একদম সলিড হওয়ার আগেই থাকবে, তখনই সাইড করে
ওটা গেঁথে দিলেই তো হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমাদের তো এত থার্মোকল ছিল, এই সামনেই তো রাখা ছিল।
নাহলে এক কাজ করো, আর একটা হতে পারে, এই ফোমগুলো কেটে ঢুকে।
আর কথা বলবো, ওই কাদা কাদা মাটি, ভিজাও, ভিজাও, ভিজিয়ে এটা করো। হ্যাঁ, এই তো মাটি না, ভিজিয়ে নাও, ভিজিয়ে কর নাও, ব্যাস।
তাও শক্ত ঘর বসে গেছে,
হয়ে গেছে, ব্যাস ভিজিয়ে নাও।
তিলকাটিয়া সুতো ওগুলো বাড়ি যাবে।
পেন্সিলগুলো বসাবে আর কিছু।
তিলকাঠি তো লেখেনি,
ওইটুকু এতে হবে না।
তিলকাঠি এসেছে কোথায়? আর
হবে না, হবে না, পড়ে যাবে।
তিলকাঠি নেই, তিলকাঠি আনা হয়নি মনে হয়।
বালি বেশি
করতে হবে, ওগুলো দিয়ে করতে হবে। লম্বা করে লম্বা করতে হবে।
ঠাকুরমশাই কোথায় চলে গেল?
বা বলছি, এই আর একটা জিনিস হতো, মাটি নাহলে ময়দা নিয়ে এলে হতো, ময়দা।
কই কই?
হ্যাঁ।
হয়ে যাবে, মাটিতে হয়ে যাবে আর।
আর নেওয়া দরকার নেই।
আর কিছু করতে হবে না, কাদা।
এই কাদা।